ভর্তা তুমি ভালা পাও?
Yeah, I like the ভর্তা.
কোন ভর্তাটা বেশি পছন্দ করো?
শুটকি ভর্তা। তারার ভর্তা মানে অনেক মজা।
Grand Rossi Restaurant, 194 Mile End Road, Stepney Green. আমাদের গ্র্যান্ড রসির পক্ষ থেকে 2025-এ আমরা একটি অফার আমাদের সম্মানিত কাস্টমারের জন্য আমরা ঘোষণা করতেছি। আগামী 13 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত 20% আমাদের বাফেটে ডিসকাউন্ট থাকবে। আমাদের যারা কাস্টমার, তাদের প্রতি আমাদের ভালোবাসার স্বরূপ আমরা আমাদের বাফেটে 20% ডিসকাউন্ট থাকবে প্রতিদিনের বাফেটে, লাঞ্চ, ডিনার এবং উইকেন্ডে।
চিফলি মনে করউক্কা চিকেন, দুই জাতের চিকেন থাকে, কোনো সময় উইথ বোন, কোনো সময় উইদাউট বোন। লাম থাকে, বিফ থাকে, বিফ কালাভুনা থাকবো, chicken roast all the time থাকে। এটা ভেরি পপুলার আমাদের বিফ চিকেন রোস্ট। এবং আমাদের কাছে তো আছে চিকেন গিলা কলিজা, যেটা অনেক সময় আপনে অনেক জায়গাত গিয়া পাইতা নায়। ইভেন বিফ লিভার আমরা দেই, বিফ লিভারও সবসময় থাকে। ফিশ এগ দিয়ে আমরা একটা টেঙ্গা করি, সামটাইম ফিশ এগ থাকে, সামটাইম সালমন দিয়া টেঙ্গা থাকে, সামটাইম ছোটো ফিশ দিয়া টেঙ্গা থাকে। এটা আমাদের ভেরি পপুলার। তো এরপরে অইল আমাদের শাক বিনস অর শাক প্রন, ওইগুলা থাকে। এরপরে আমাদের ফিশের কারি থাকে, কোনো সময় ড্রাই ফিশ থাকে, মিগরার ফিশ। এরপরে কোনো সময় থাকে ফিশ উইথ ভেজিটেবল। এটা আমাদের ভেরি পপুলার এবং কাস্টমারে সবে আমরার প্রশংসা করে খাইয়া। আর এই প্রশংসার জন্যও আমরা গ্র্যান্ড রসুইরে লইয়া টিকিয়া আছি। 2 উইকস আমরা কাস্টমাররে অফার করলাম, আমরা নতুন আর একটা ডিশ নিয়া আইছি, আপনারা আইয়া দেখবা, বিফ কালাভুনা, যেটা আমরা আগে সবসময় বিফ সাতকরা দিতাম, এখন আমরা এটা বিফ কালাভুনা দিমু, এভরিডে বিফ কালাভুনা থাকবো।
এটা হলো ডেজার্ট সেকশন, এটা হচ্ছে নারকোল সেমাই, এটা হলো দেশি, বিয়ে বাড়িতে যায় শাহি শাহি জর্দা, আর এটা হলো মালাই সেমাই। চাল দিয়ে কেটে যে দেশে যে দিয়ে বানায়, ওই সেমাই আমি এটা বানাইছি। এটা খুবই সুস্বাদু, আমার কাস্টমার অনেক চাহিদা। আমি যে একটু আগে বা 10 মিনিট হয়েছে দিছি, আমার শেষ হয়ে গেছে।
এটা কি বললেন?
এটা হলো মালাই সেমাই ভাইয়া।
আর এটা?
এটা হলো জর্দা, দেশি শাহি জর্দা। এটা হলো নারকোল সেমাই ভাইয়া।
আজকে আমার ফুয়ার বার্থডে আছিল, তারার লগে প্রায় ওয়ান উইক ধরে কথা বার্তা, তারা খুব বেশি, খুব ভালা আমরারে সাহায্য করছইন, হেল্প করছইন পার্টিটা অর্গানাইজ করার লাগি। আর তারারে ধন্যবাদ, ম্যানেজমেন্টের টিম, তারা আমরারে অনেক বেশি সাহায্য করছইন। আর সব সার্ভিস পিপল যারা আছেন সবাই ভালা।
আমাদের এখানে হচ্ছে 15 ধরনের ভর্তা, এটার মধ্যে রয়েছে এটা কাসকি ভর্তা, লোট্টা ভর্তা, শীতল ভর্তা, লোট্টা ভর্তা, চিংড়ি ভর্তা, টমেটো ভর্তা, সিম ভর্তা, বেগুন ভর্তা, ম্যাক্রো ফিশ, কালিজিরা, সরিষা, ধনিয়া পাতা, চিকেন অ্যান্ড ডাল অ্যান্ড ফুচকা। ফুচকা। এটা আপনি একটা ট্রাই করবেন ভাই, আমি আপনাকে একটা দিই, খাইলে সেরকম লাগবে, জিবলায় পানি চলে আসবে। এটা খাইলে জিবলা পানি চলে আসবে। এটা খুবই চলে ভাইয়া, একটা ট্রাই আপনি দেখতে পারেন।
একটি লাম আখনি থাকে অথবা লাম হোয়াইট রাইস নিতে পারবেন, অথবা লাম ভুনা অথবা চিকেন অথবা ভেজিটেবলের একটি, এই তিন পার্টের কন্টেনার, এটা 10 পাউন্ড থাকে। আমরা এই অফার 13 থেকে 31 জানুয়ারি 8 পাউন্ডে আপনারা নিতে পারবেন প্রতিদিন।
ডিম, আলু ভাজি, এটা বিফ কালাভুনা, এটা মনে হয় লাম্ব ভুনা।
এগুলো কি আপনার পছন্দের খাবার?
কালাভুনাটা মানে দেখতে ইন্টারেস্টিং লাগলো, ট্রাই করছি। বা তেহারিও আছে নিচে। মানে এগুলো দিয়ে শুরু করছি, পরে বাকিগুলো নিব।
রেগুলার আসেন নাকি এখানে মোটামুটি?
রেগুলার।
খাবার কেমন?
খাওয়া ভালো আছে, তাই রেগুলারলি চলে আসি।
আইটেম মোর দেন 45 থাকে। আর আমার একটা, মানে এটা একটা শখ, আমি কোনো অবস্থাতেও কোনো দিন কোনো কাস্টমাররে বাসি ফুড খাওয়াইতে চাই না। আমি নিজেও খাই না, আর এটা আমি খাওয়াইতামও চাই না। যতটুকু সম্ভব আমি এভরি ডে কুকিং করিয়া কাস্টমাররে আমরা ফুড সার্ভ করি।